শীতকালীন ফল Strawberry. Strawberry খেতে কম বেশি আমরা সকলেই কিন্তু ভালোবাসি। সেই Strawberry চাষের ঝোঁক বাড়ছে শহর শিলিগুড়িতে। নমস্কার, Rctv সংবাদে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি রয়েছি সুস্মি। আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ির কাছে পতিরামজোতে, যেখানে প্রায় 2 বিঘা জমি ধরে Strawberry চাষ হচ্ছে। ধীরে ধীরে শহর শিলিগুড়িতে ঝোঁক বাড়ছে Strawberry চাষের। কি তার কারণ, কি রয়েছে তার বিস্তারিত তথ্য, চলুন তুলে ধরবো আপনাদের সামনে।
শিলিগুড়ির জলপাই মোড়ের কাছে মাতৃছায়া পতিরামজোত এলাকা, যে এলাকার জমিতে একদিন চাষ হতো ধান কিংবা পাটের, কিন্তু মূল্যবৃদ্ধির বাজারে সেই ফসল ফলাতে হিমশিম অবস্থা স্থানীয় কৃষকদের। অগত্যা ফসলের রূপ বদল। একসময় যে জমিতে ফলানো হতো ধান পাট, আজ সেই জমিতেই চাষ হচ্ছে সুস্বাদু Strawberry. আর এই Strawberry চাষেই লাভের মুখ দেখতে শুরু করেছেন স্থানীয় কৃষকেরা।
একেবারেই এখানে কিন্তু প্রায় কয়েক বছর ধরে জৈব পদ্ধতিতে Strawberry চাষ হচ্ছে। এবারেও কিন্তু প্রচুর ফলন হয়েছে। ইতিমধ্যেই প্রচুর ক্রেতারা কিন্তু এখান থেকে Strawberry নিয়ে যাচ্ছেন। একেবারে সুস্বাদু সুমিষ্ট Strawberry এগুলি। এবং শিলিগুড়ির বাজারে এতদিন আমরা বিভিন্ন জায়গার Strawberry আসতে দেখতাম, এখন কিন্তু শহর শিলিগুড়ির কাছে পতিরামজোতেই এই Strawberry চাষ হচ্ছে, তাও আবার জৈব পদ্ধতিতে, যার জেরে এই স্ট্রবেরির গুণমান কিন্তু খুবই ভালো। এখান থেকেও স্ট্রবেরিগুলি কিন্তু পৌঁছে যাচ্ছে শিলিগুড়ির বিভিন্ন বাজারে বাজারে, এবং সেখান থেকে কিন্তু ভালো দামে বিক্রি হচ্ছে এই Strawberry, যার জেরে এই Strawberry বিক্রি করে প্রচুর আয় হচ্ছে চাষিদের, যার জেরে শিলিগুড়ি শহরে কিন্তু ধীরে ধীরে বাড়ছে Strawberry চাষের ঝোঁক। এতক্ষণ আমরা এই প্রতিবেদনের সঙ্গে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছিলাম শহর শিলিগুড়ির কাছে পতিরামজোত থেকে। আবার আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাব অন্যান্য খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য আপনারা দেখতে থাকুন Rctv Sangbad. শিলিগুড়ি থেকে সুস্মি সেনগুপ্ত রিপোর্ট, Rctv Sangbad. ধন্যবাদ।